ফোনপের সঙ্গে অ্যাড করা bank অ্যাকাউন্ট থেকে 53,000 টাকা হয়ে গেছে উধাও। দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন দিন এনে দিন খাওয়া নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত রামজীবনপুরের বাসিন্দা পরিতোষ সরকার ও তার পরিবার। এতগুলো টাকা হারিয়ে কিভাবে দিন কাটছে পরিতোষ সরকার ও তার পরিবারের, কি হয়েছিল সেদিন, কিভাবে এই টাকাগুলো bank অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে গেল, শুনবো তাদের মুখ থেকেই।
দিদিভাই, দেখা যাচ্ছে যে আপনার bank অ্যাকাউন্ট থেকে হঠাৎ কয়েকদিন আগে মানে প্রায় 50 থেকে 53 হাজার টাকা মানে গায়েব হয়ে গেছে বা উধাও হয়ে গেছে আপনার মনের অজান্তেই, আপনি বুঝতেও পারেন।
হ্যাঁ,
মানে ঘটনাটা কি আছে?
ঘটনাটা বলতে তোমার হলো 8ই জুলাই গেল, সেই যে সামনে 8ই জুলাই, 8ই জুলাই থেকে ধরো টাকা কাটা শুরু করেছে 11 জুলাই অবধি। 8 তারিখে কাটছে মানে 400 টাকা, আবার 9 তারিখে আবার ক্রেডিট করছে 10 টাকা আমাদের অ্যাকাউন্টে। আমরা তো টের পাইনি, কোনো SMS আসে না। শুধু 11 তারিখে এই 3-4 বার 10,000 10,000 করে টাকা কাটছে। এখন লাস্টে যে 10,000 টাকা কাটছে SMS আসে, তারে আমরা সকালবেলা SMSটা দেখি, তারা আমি বললাম যে টাকা কাটার মেসেজ আসলো, তুমি তাহলে ফোন পেটা চেক করে দেখো। চেক করে দেখে 53,000 টাকা ধরো, 53,046 টাকা ধরো নেই। এখন তাড়াতাড়ি তারপরে তোমার ওইগুলো দেখে পরে তারপর তোমার আমাদের ব্যাংকে গেলাম, আবার বেতাই ব্যাংকে গেলাম, কোনো কাজ হলো না, বই আপডেট করতে পারলাম না। আবার থানায় গেছি, থানা থেকে বললো যে তোমরা এই আমাদের এখানে কাজ করলে হবে না, তুমি একবার সাইবার ক্রাইমে যাই কমপ্লেন জানাই আসো, বই আপডেট করে। আবার সোমবারে তোমার এই বেতাই থেকে বই আপডেট করে তারপরে একবার সাইবার ক্রাইমে গেছি, তার একশো সাইবার ক্রাইমে পুলিশের সাথে কথা বললাম, তুমি কমপ্লেন জানাও আগে যেই কয়টা অ্যাকাউন্টে টাকাগুলো গেছে তা জানাইয়ে। তারপর সাইবার ক্রাইমের পুলিশ আবার বললো যে পরের সোমবার আসবা। তারপরে সোমবারে গিয়ে তারপরে ওই প্রিন্ট আউট করে কাগজ বের করে দিল। কাগজ বের করার পরে আমাদের এই থানায় ট্রান্সফার করে দিয়েছে। তারপরে এই থানায় এসে দেখালাম, তারপরে বললো যে 53,046 টাকা কাটা গেছে, তোমার হলো কি 13,000 টাকা হোল্ডে করা আছে, তার মধ্যে আবার কেস করছি, কেস করা আছে ওইখানটায়। তারপর আবার কি এফআইআর নাকি তোমার দাদা আবার দুদিন সই মই দিয়ে আসলো, তারপর বললো যে 13,000 টাকা হোল্ডে আছে, আর বাদ বাকি কটা মানে আস্তে আস্তে রিকভার করা হবে তাই বললো।
মানে কবে, মানে এই যে 53,000 টাকা মানে হঠাৎ করে, এটা মানে কতটা দুশ্চিন্তার,
মানে দুশ্চিন্তা মানে আমার তো এখন ভালোভাবে কথাই বলতে পারছি, সেদিন তো কথাই বলতে পারছিলাম না, স্ট্রোক হওয়ার কায়দা বায়দা ব্যাংকের থেকে যখন আসি আমি, এখন তো কদিন হয়ে গেছে একটু হয় তাও চুপচাপ আছি একটুখানি, কি মন বুঝতে এখন দেখি টাকাটা কিভাবে তোলা যায় সেই চিন্তা এখন
কিভাবে আপনাদের সংসারটা কিভাবে চলে?
কিভাবে সংসারটা চলে। এই যে লোকের জমিতে মুনিশ খাটে, আর মাঠে ধরো এক কাঠা জমি জায়গা কিছু নাই আমাগো, দুটো বাচ্চা নিয়ে সংসার চালাচ্ছে, যে মাঠে জন দিয়ে তারা সংসার চালায়, আমাগো বিশাল খারাপ অবস্থার মধ্যে আছে এখন আমরা।
এই যে
এখন পুলিশের কাছে আবেদন রাখবো যে আমার টাকা কটা যাতে আমার রিটার্ন আমি পেয়ে যাই, এটাই আমার পুলিশের কাছে আবেদন। আমার খুব কষ্টের টাকা।
কি মনে করছেন পুলিশ কতটা তদন্তে এগিয়ে যাচ্ছে, কি মনে করছে আপনাদের কিভাবে সাহায্য সহযোগিতা সেইভাবে কি করছে পুলিশ?
তদন্ত বলতে পুলিশ বলতে তোমার এই যে 3-4 দিন আগে তো সে আবার গিয়েছিল, তোমার দাদা সৈময় দিয়ে আসলো, তার পুলিশ ফোন করার কথা, তারপরে ফোন পুলিশটা আবার মনে নাই, তার আজকে আবার থানায় গেলাম, যে তুমি দেখলে থানায় গেলাম, থানায় গিয়ে আবার পুলিশের সাথে নাম্বার নিয়ে ফোন করলাম, তার ওই পুলিশ বললো যে কালকে তুমি হলো কি 3টে 4টার দিকে আমাকে একবার ফোন করবে, আমি এই বেতাই ব্যাংকে যাব আর তুমিও যাবা, মানে ওনাকেও যাইতে বলছে। তার কালকে দেখি পুলিশে কি বলে, ওই জায়গাটা যাবো বলে।
সাধারণ মানুষকে কি বলবেন যে এই বিষয়ে কতটা সতর্ক হতে বলবেন?
সাধারণ সাধারণ মানুষকে বলতে হবে যে তোমাদের ফোন পেতে বেশি টাকা রাখবে না, ব্যাংকেও টাকা রাখা এখন অসম্ভব।